আমি এই মুহূর্তে চলে এসেছি মথুরাপুর লোকসভায় দক্ষিণ গঙ্গাধরপুর অঞ্চলে 9 ও 10 নম্বর বুথে। এখানকার সাধারণ মানুষের কাছ থেকে জেনে নেব এনারা কাকে চাইছে বা ভোট কেমন হলো। চলুন আপনারা দেখতে থাকুন। মথুরাপুর লোকসভায় আপনি কাকে চাইছেন? আইএসএফ প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস ও টিএমসি প্রার্থী বাপি হালদার, আপনি কাকে চাইছেন?
আমরা অজয় কুমার দাসের চাইছি, আমরা আইএসএফের লোক।
কেন? কিন্তু তো তৃণমূল কংগ্রেস তো অনেক উন্নয়ন করেছে, তবুও আপনি অজয় কুমার দাসকে কেন চাইছেন?
উন্নয়ন করেছে, নিজেদের ঘর বাড়ি উন্নয়ন করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, এইসব উন্নয়ন করেছে, আর কি করেছে?
আপনি ভোট দিয়েছেন?
হ্যাঁ,
কাকে ভোট দিয়েছেন?
আমি আইএসএফে দিয়ে এসেছি।
কাকে চাইছি?
বাপি হালদারকে। আমরা বাপি হালদার না ভোট দিইনি, এখন যাবো এবারে দিতে।
ভোট দিয়েছে? তোমাদের এখানে কোনো গন্ডগোল হচ্ছে কি?
না, কোনো গণ্ডগোল হয়নি, না, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে,
ভোট ভালো হচ্ছে?
খুব ভালো হচ্ছে, কোনো গণ্ডগোল নেই, শান্তিপূর্ণভাবে।
আমরা চারিদিকে শুনতে পাচ্ছি যে বাপি হালদার নাকি প্রচুর দুর্নীতি করেছে বা রেশন চুরির সঙ্গে রেশনের।
বিরোধী থাকলে বলবে বাপি হালদার দুর্নীতি করেছে, কিন্তু আমাদের দলের ক্যান্ডিডেট আমরা বলবো ভালো কাজ করেছে।
তাহলে আপনি বাপি হালদারকে চাইছেন?
হ্যাঁ
তাহলে আপনি বাপি হালদারকে চাইছেন?
হ্যাঁ, বাপি হালদারকে চাইছি।
ভোট দিয়েছেন?
ভোট তো এখন যায়নি, দিতে যাব।
আপনি কাকে চাইছেন?
আমি কাউকে চাইব না, যে উন্নয়ন করবে সে থাকতে পারবে। তবে আমি চাই যে আসুক না কেন উন্নয়ন চাই, রাস্তাঘাট কলকারখানা আমি এখানে চাই, ঠিক আছে। এই রাজ্যে কোনো কাজ নেই, এই রাজ্যে শ্রমিক, আমাদের পরিচয় হচ্ছে শ্রমিক, বাইরে ঘাটে গেলে শ্রমিক বলে পরিচয় হয়। এখানে উন্নয়ন নেই, কোনো কলকারখানা নেই এই রাজ্যে, ওয়েস্ট বেঙ্গলে কোনো কলকারখানা নেই। সেলাই কাজ বলো তো দর্জি শিল্পী বলো, কোনো কলকারখানা নেই এখানে। আমি চাইছি যে আসুক, আইএসএফ আসুক, টিএমসি আসুক বা বিজেপি আসুক, যে আসুক না কেন সে যেন ভালোভাবে কাজ করে।
অজয় কুমার দাসকে চাইছেন না বাপি হালদারকে চাইছেন?
আইএসএফ।
অজয় দাকে চাইছেন?
হুম।
ভোট দিয়েছেন?
হুম, অবশ্যই।
ভোট কেমন হয়েছে এখানে?
খুব ভালো।
তোমাদের এইখানে কোনো গন্ডগোল হয়নি তো?
না না, 100 লিড আইএসএফ, 100 লিড দেবো।
তোমাদের ওপর কোনো হুমকি চুমকি আসে?
না না, কোনো হুমকি চুমকি কোনো কিছু না।
শান্তভাবে ভোট হচ্ছে।
হুম।
9-10 নম্বর বুথে ভোট কেমন হলো?
ভোট খুব ভালো হয়েছে, ভোট তৃণমূলের পক্ষে ভোট হয়েছে, ভোট উন্নয়নের পক্ষে ভোট হয়েছে। চুপচাপ ঘাস ফুলে ছাপ হয়েছে সকাল থেকে। আপনারা 4 তারিখে মিলিয়ে দেখে নেবেন। এখানে আমরা দুটো বুথে 100-150 উপরে আমরা লিড দিচ্ছি, একদম শিওর। আমি রেজেন, আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রেজেন আছি, আমি আপনাদের কথা দিচ্ছি এখানে জিতবে তৃণমূল কংগ্রেস এবং এই কেন্দ্রেও পুরো জিতবে।
আপনাদের এই বুথে কত ভোটে লিড থাকবে তো বললেন এক্ষুনি?
এখন দুটো বুথ আছে, 150-200 ভোটে লিড থাকবে দুটো সব।
ও, তাহলে আপনারা কাকে চাইছেন?
অবশ্যই বাপি হালদারকে, এবং উন্নয়নের পক্ষে ভোট হচ্ছে। এই দেখুন উন্নয়নের রাস্তা দুদিকে সব আপনাদের সামনে তো দেখুন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এখানকার একজন সাধারণ কর্মী।
অধ্যাপক অজয় কুমার দাসকে চাই।
কেন চাইছেন? টিএমসি তো অনেক উন্নয়ন করেছে।
দুর্নীতি করেছে, ওদের কথা বলুনি, বহুত দুর্নীতি করেছে, মানুষ এখন বুঝতে পারছে।
কীরকম দুর্নীতি হয়েছে এখানে?
ওদের বিরুদ্ধে কোনো কথা মানে বলতে আমাদের নিজের মানে খারাপ লাগে।
শরম লাগে বলতে বলতে খারাপ লাগে।
ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট দিয়েছি।
কাকে ভোট দিয়েছেন?
অধ্যাপক অজয় কুমার দাসকে।
আমি বাপি হালদার।
আমরা চারিদিকে শুনতে পাচ্ছি নাকি বাপি হালদার রেশন দুর্নীতিতে জড়িত, এ বিষয়ে কি বলবেন?
উনি উন্নয়নের দিকে থেকে এগিয়ে আছে টিএমসি, সেই জন্য আমরা টিএমসি।
তাহলে আপনি বাপি হালদারকে চাইছেন? ভোট দিয়েছেন? এখানে যে আপনাদের এই বুথে কোনো গন্ডগোল হয়েছে কি বা কোনো গন্ডগোল করার আশঙ্কা কি আছে?
না, কোনো গণ্ডগোল নেই আর হবে না।
ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের এই বুথে ভোট কেমন হয়েছে বা কেমন চলছে?
ভোট তো এখন চলছে, ভোট ভালো হচ্ছে, ভোট চলছে সব।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
সারা এখানে তো বারোয়ানা চারানা, বারোয়ানা তৃণমূল, চারানা অন্য দল।
ও আচ্ছা, আপনি তাহলে মথুরাপুর লোকসভায় কাকে চাইছেন? অজয় দাইকে চাইছেন না বাপি হালদারকে চাইছেন?
তো আমরা বারোয়ানা ভোট দিচ্ছি, বাপি হালদার আর অজয় চাইব।
তাহলে উন্নয়নের পক্ষে ভোট হয়েছে বা হচ্ছে?
অবশ্যই তো, অবশ্যই তো। যে
আপনার পরিচয়?
আমি দলের সম্পাদক,
কোন দলের সে নামটা বলে?
টিএমসি দলের অঞ্চল কমিটির সম্পাদক।